আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার সাটুরিয়া ইউনিয়নের ঘিওর বাজারের মোহাম্মদ রবিউল হোসেন ভাইয়ের চপ, পেঁয়াজু এবং সিঙ্গারার দোকান। প্রিয় দর্শক, দেখুন সেই মোহাম্মদ রবিউল হোসেন ভাইয়ের সেই ঘিওর বাজারের সিঙ্গারা, চপ, পেঁয়াজুর দোকান। প্রিয় দর্শক, এখন আমি রবিউল ভাইয়ের সাথে কথা বলবো।
ভালোই কথা ভাই।
রবিউল ভাই, আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করতেছেন?
6 মাস।
6 মাস না? আচ্ছা, তাহলে আপনি এখানে যে এই যে পেঁয়াজু, চপ এবং সিঙ্গারা দোকান দিচ্ছেন, মানে কোনটার মূল্য কত টাকা ভাই? যেমন এখানে সিঙ্গারা আছে, সিঙ্গারার মূল্য কত টাকা ভাই?
সিঙ্গারা 5।
সিঙ্গারা 5, চপ চপ 5 এবং পেঁয়াজু 200 টাকা কেজি।
5। 200 টাকা কেজি।
আচ্ছা, এখন আমি প্রিয় দর্শক, এই ঘিওর বাজারের রবিউল হোসেন ভাইয়ের যে চপ, পেঁয়াজু এবং সিঙ্গারার দোকান, সেই সিঙ্গারার দোকান থেকে আমি এখন সিঙ্গারা, পেঁয়াজু এবং চপ খেয়ে পরখ করব এবং আপনাদেরকে জানাবো যে এখানকার যে সিঙ্গারা, চপ এবং পেঁয়াজুর মান কতটুকু ভালো। বিসমিল্লাহ। প্রিয় দর্শক, ঘিওর বাজারের মোহাম্মদ রবিউল হোসেন ভাইয়ের যে পেঁয়াজুটা খুবই সুস্বাদু। এখানে একরেট পেঁয়াজু বানানো হয়। আমার মতো আপনারা কখনো যদি এই এলাকায় আসেন কিংবা এখানে আসেন, তাহলে ঘিওর বাজারে মোহাম্মদ রবিউল হোসেন ভাইয়ের এই চপ, পেঁয়াজু, সিঙ্গারা খেয়ে যাবেন। এখানে অতি যত্ন সহকারে এখানে চপ, পেঁয়াজু এবং সিঙ্গারা বানানো হয়। আমি এখন প্রথমেই এই যে পেঁয়াজুটা সেটা আমি পরখ করে দেখলাম, খুবই ভালো এবং খুবই সুস্বাদু এবং খুবই মজাদার হয়েছে। এখন আমি চপটা খেয়ে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে চপটা। বিসমিল্লাহ। অসাধারণ। প্রিয় দর্শক, এখানে যে ঘিওর বাজারে যে রবিউল হোসেন ভাইয়ের যে চপটা, এই চপটাও খুবই ভালো, খুবই মানসম্মত হয়েছে এবং খুবই সুস্বাদু হয়েছে। প্রিয় দর্শক, এরপর আমি রবিউল হোসেন ভাইয়ের যে সিঙ্গারা, এই সিঙ্গারাটার দাম হচ্ছে 5 টাকা। সেই সিঙ্গারাটা খেয়ে আমি আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহ। প্রিয় দর্শক, রবিউল হোসেন ভাই যে সিঙ্গারাটা বানিয়েছে, সিঙ্গারাটা মানে কালিজিরা ব্যবহার করছে, এই কালিজিরার জন্য সিঙ্গারার যে সুস্বাদুটা এবং সিঙ্গারার যে মজাটা সেটা আরো বেড়ে গেছে।
প্রিয় দর্শক, আমার মতো আপনারা এই ঘিওর বাজারে এসে মোহাম্মদ রবিউল হোসেন ভাইয়ের যে সুন্দর সুন্দর পিয়াজু আছে সেই পিয়াজু এবং যে চপ আছে সেই চপ এবং যে সিঙ্গারা আছে সেই সিঙ্গারা খেয়ে যাবেন। এখানে অতি যত্ন সহকারে এবং মানসম্মত পিয়াজু, চপ, সিঙ্গারা বানানো হয়। তো দর্শক, আজকে এ পর্যন্ত আমি আমার ভিডিওটা আর বড় করব না। তবে এই এলাকার লোকজনের প্রতি আমার একটু একটা অনুরোধ থাকবে যে এরা যেন আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেয়, কেননা এই ভিডিওটা যত বেশি শেয়ার করবে এই এলাকার ভাই বোনেরা, তত বেশি এই যে ঘিওর বাজার, এই ঘিওর বাজারের মানটা বেড়ে যাবে, এখানে লোকজন বেশি আসবে, বেচাকিনি বেশি হবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।